নজর রাখবো পরবর্তী সংবাদে। ব্যর্থতার তালিকায় যেন এবার ইউনূসের নামটাই শীর্ষে উঠে আসছে। একের পর এক তার ব্যর্থতার এবার নজির গড়ছে গোটা বিশ্ব মঞ্চে এবং আরো একবার তার এই ব্যর্থতা এবং যার কারণে রেল পরিষেবা বন্ধ করলেন অস্থায়ী কর্মীরা। পাঁচ মাস ধরে টাকা দিতে ব্যর্থ হয়েছে ইউনূস এবং অবরোধ করছে রীতিমতো বাধ্য হয়ে অস্থায়ী কর্মীরা। চার মাসের মধ্যেই bangladesh এর অর্থনীতিকে পঙ্গু করলেন তাহলে ইউনূস, প্রশ্ন তো থাকছেই। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি বলবে?
দেখো শতাব্দী, এই মুহূর্তে দাঁড়িয়ে bangladesh এর যে অভ্যন্তরীণ পরিস্থিতি, তাতে করে তোমার আহ এতদিন আমরা দেখছিলাম যে তার বাইরে প্রভাব পড়ছিল বা তোমার আন্তঃদেশীয় ভাবে তার প্রভাব পড়ছিল, কিন্তু এবার আভ্যন্তরীণ ভাবেই তাদের প্রভাব পড়তে লক্ষ্য করা গেছে। কিভাবে এই প্রভাব পড়লো না, এবার ট্রেন চলাচল আজকে সকাল থেকে যে খবর উঠে আসছে তাতে করে তোমার bangladesh এর অভ্যন্তরে যে ট্রেন চলাচল সেটা কিন্তু সম্পূর্ণভাবে ব্যাহত হয়েছে। সকাল থেকে আজকে কোনো ট্রেন কোনো রুটে যাতায়াত করছে না। বিশেষ করে ঢাকা থেকে শুরু করে তোমার গোটা দেশের আহ প্রতিটা যে তোমার যে জায়গা, যে জেলা রয়েছে, প্রত্যেকটা জেলাতেই তোমার bangladesh এ এই রেল যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে গেল। এবারে দেখো তোমার কারণ এর পেছনে কারণ হিসেবে আমরা যেটা জানতে পারছি যে আজকে তোমার মঙ্গলবার সকালে bangladesh এ তোমার রেল কর্মীরাই অবরোধ করেন এবং রেল কর্মীরা জানাচ্ছেন যে তারা বকেয়া পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে তাদের বকেয়া বঞ্চিত রয়েছে। ইউনূসের আমলে তারা বকেয়া বঞ্চিত থাকার কারণে কিভাবে তারা কাজ করে যাবেন দিনের পর দিন। তাই ইতিমধ্যে দাঁড়িয়ে তোমার রাজধানী অর্থাৎ bangladesh এর যে ঢাকা, সেই ঢাকার তোমার কারওয়ান বাজারের যে রেল ক্রসিং রয়েছে সেই রেল ক্রসিং তারা অবরোধ করেন সকালবেলাতে। এবং এই অস্থায়ী কর্মীদের এই অবরোধের ফলে তোমার ঢাকার সাথে বলতে পারি যে গোটা দেশের যে যোগাযোগ, সেই যোগাযোগ এক প্রকার বন্ধ হয়ে যায়। তোমার এফডিসি রেল ক্রসিং অবরোধ করে তারা এবং একটাই স্লোগান দিতে থাকেন অবরোধকারীরা, অস্থায়ী কর্মীরা, যে অবরোধের কারণেই তোমার এই রেলের যে শিডিউল তাকে বিঘ্নিত করা হলো এবং তাদের অবরোধের কারণ হচ্ছে যতক্ষণ না পর্যন্ত তাদের বকেয়া মেটানো হচ্ছে, আর গত পাঁচ মাস ধরে যে বকেয়া জমে রয়েছে সেটা তা যতক্ষণ না পর্যন্ত মেটাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা এই অবরোধ চালিয়ে যাবেন। এবং এই অবরোধের ফলেই তোমার কিন্তু এক প্রকার বলা যায় যে bangladesh এর অভ্যন্তরে যে ট্রেন চলা চলাচল যে যোগাযোগ ব্যবস্থা সেটা কিন্তু আজকে সকাল থেকে মুখ থুবড়ে পড়লো। এখন দেখার যে দেখো যারা আজকের এই অবরোধে বসেছিলেন বা যারা ছিলেন তারা কিন্তু কেউই সংখ্যালঘু নয়, তারা কিন্তু অধিকাংশ সংখ্যাগুরু। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে সংখ্যাগুরুদের এবার যে চাপ, সেই চাপ কীভাবে সামলাবে ইউনূসের সরকার? এতদিন পর্যন্ত আমরা দেখেছিলাম যে ইউনূসের নেতৃত্বাধীন যে জামাত, যে মৌলবাদীরা, তারা সংখ্যাগুরু লঘুদের উপর আক্রমণ চালাতো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই যে সংখ্যাগুরুরা রয়েছেন তারাই কিন্তু এবার পাল্টা চাপ ফেলছে ইউনূসের উপরে। এই চাপ সামলে আভ্যন্তরীণ রেল যোগাযোগ ব্যবস্থা কত দ্রুত কত সুন্দর করে তুলতে পারে ইউনূস, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। শতাব্দী।
ধন্যবাদ সুপ্রীতি।
আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি এবং কার্যত বিস্তারিত বিষয় তুলে ধরেছেন। এবং গুণগান না হোক সেক্ষেত্রে এবার ব্যর্থতার তালিকায় তো সর্বশীর্ষে রয়েছে ইউনূস এবং তার এবার গর্ব করার বিষয় যেখানে একের পর এক ব্যর্থতার তালিকায় নজির গড়ছেন তিনি বিশ্বজুড়ে, সেই জায়গায় অস্থায়ী কর্মীদের পাঁচ মাস ধরে বকেয়া দিতে পারছে না ইউনূস এবং রীতিমতো চার মাসের মধ্যেই যে bangladesh এর অর্থনীতিকে পঙ্গু করলেন সেটাই এবার মনে করছে বিশেষজ্ঞ মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।